পুজোর ঢাকে কাঠি পড়ে গিয়েছে। শহর থেকে শহরতলি রঙিন আলোর রোশনিতে সেজে উঠেছে। ডায়মন্ড হারবার বাসীদের জন্য ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় উপহার প্রদান করল। তৃতীয়ার পূর্ণ লগ্নে ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের ডায়মন্ড হারবার পৌরসভার 16টি ওয়ার্ড এবং ডায়মন্ড হারবার ১ নম্বর ও ২ নম্বর ব্লকের প্রায় 50,000 এলাকার গরিব দুস্থ মানুষের হাতে পৌঁছে গেল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপহার। শারদীয়া দুর্গোৎসবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপহার পেয়ে খুশি এলাকার মানুষজনেরা। বুধবার সকালে ডায়মন্ড হারবার বিধানসভার পর্যবেক্ষক সামিম আহমেদের আহ্বানে ডায়মন্ড হারবার পৌরসভার 16টি ওয়ার্ডে পৌঁছে যায় এলাকার জনপ্রতিনিধিরা। এলাকার জনপ্রতিনিধিরা এলাকায় পৌঁছে গিয়ে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শারদীয়ার উপহার স্বরূপ বস্ত্র এলাকার গরিব দুস্থ এলাকাবাসীদের হাতে প্রদান করে। উক্ত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার। এছাড়াও উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার টাউন তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি পুষ্পেন্দু মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন তরফদার।
আমাদের সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের এলাকার মানুষের জন্য বস্ত্র, গেঞ্জি, লুঙ্গি সব কিছু পাঠিয়েছেন। আমরা তার হয়ে, তার প্রতিনিধি হিসেবে আমরা সেইগুলো মানুষকে দিচ্ছি। এই এলাকার মানুষ, গরিব মানুষ, তাদেরকে আমরা এই অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের
ডায়মন্ড হারবার পৌরসভার 16টি ওয়ার্ডের কাউন্সিলর এছাড়া উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার পৌরসভার চেয়ারম্যান প্রণব দাস ও ভাইস চেয়ারম্যান রাজশ্রী দাস। এ বিষয়ে ডায়মন্ড হারবার বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার তিনি জানান,
সাংসদ তার উপহারগুলো পৌঁছে দিচ্ছি।
বিরোধীদের একটা অভিযোগ হচ্ছে এটা নিয়ে রাজনীতি হচ্ছে, সামনে ইলেকশন বলে কি এইভাবে বাড়িতে বাড়িতে গিয়ে
প্রত্যেক বছর, গত বছরও দিয়েছি, তার আগের বছর দিয়েছি, আমরা মেলা করে দিতাম। এবছর অনেক ওই সব ভোট ফোট বলছে বলে আমরা নিঃশব্দে দিচ্ছি।
আমি না কেন?
এর ফলে দূর দূরান্ত থেকে আসা মানুষেরা কষ্টের সম্মুখীন হতো। সে কথা মাথায় রেখে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, সাধারণ মানুষের বাড়ি বাড়ি শারদীয়ার উপহার পৌঁছে যাবে, এলাকাবাসীদের কষ্ট করে আর আসতে হবে না সভাতে। এই কথা রেখেছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এলাকার জনপ্রতিনিধিরা এলাকাবাসীদের হাতে শারদীয়ার উপহার তুলে দেওয়া হচ্ছে। ডায়মন্ড হারবার বিধানসভার পর্যবেক্ষক শামীম আহমেদ বলেন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বেশ কয়েক বছর ধরেই এলাকার জনপ্রতিনিধিরা সাংসদের দেওয়া শারদীয়ার উপহার এলাকাবাসীদের বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের প্রায় 50,000 মানুষের বাড়িতে এই সাংসদের শারদীয়ার উপহার পৌঁছে দেওয়া হবে।
প্রত্যেক বছর আপনারা জানেন, আমাদের যখন থেকে ডায়মন্ড হারবার 2014 সাল থেকে প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় গরিব মানুষ যারা আছেন তাদের জন্য উপহার পাঠান, বস্ত্র পাঠান। তো আমরা এবছরও আপনারা জানেন হয়তো যে 2 বছর আগে সাংসদ নিজেই আর কি ঘোষণা করেছিলেন যে আমরা বাড়িতে বাড়িতে আমাদের কর্মীদের পাঠিয়ে আপনাদের কষ্ট করে আসতে হবে না, কোনো একটা জায়গায় প্লেসে যেখানে আর কি প্রচুর মানুষের গ্যাদারিং হয়, আমরা বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের কর্মীরা গিয়ে আপনাদের বস্ত্রগুলো তুলে দেবেন। তো সেরকমভাবে আমরা এবছর আমাদের এমএলএ সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব সকলকে নিয়ে আমরা এসেছি। ডায়মন্ড হারবার পৌরসভার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা যাচ্ছি, গিয়ে আমাদের সাংসদের বস্ত্র আমরা তুলে দিচ্ছি।
নির্বাচনের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ এই শারদীয়ার উপহার এলাকাবাসীদের হাতে পৌঁছে দেওয়া নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ভোটের আগে এলাকাবাসীদের তোষণের চেষ্টা করছে তৃণমূল, এমনটাই অভিযোগ বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বদের। যদিও বিরোধীদের সমস্ত অভিযোগ অস্বীকার করে ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে পর্যবেক্ষক শামীম আহমেদ তিনি জানান,
কত টার্গেট দেওয়া হবে বা কত?
আমরা প্রত্যেকটা ওয়ার্ডের যারা যেরকমভাবে আমাদের ওয়ার্ডের এটা লিস্ট দিয়েছেন,
দিয়েছেন সব সব।
প্রায় আমাদের এখানে প্রায় 50 থেকে 60 হাজার বস্ত্র আমাদের বিধানসভার উপরে ডিস্ট্রিবিউট হবে।
বলছি, এইটা নিয়ে বিরোধীরা রাজনৈতিক ভাবে দেখছে তারা যে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে বাড়িতে বাড়িতে এরকম জিনিস দেওয়া হচ্ছে, এটা কি বলবেন?
এটা তো আমাদের সাংসদ দিচ্ছেন, বিরোধীরা তো কেউ বাড়িতে বাড়িতে গরিব মানুষের জন্য দিচ্ছেন না, তো তারা তো অনেক কিছুই বলবে, তাদের কথা কি ভ্যালু আছে?
আর আমরা প্রতি বছর দিই।
তারা দিয়ে বলুক, তারা তো দিচ্ছে না। আমাদের সাংসদ প্রত্যেক বছর গরিব মানুষদের জন্য উপহার পাঠান, কিন্তু বিরোধীরা আজ পর্যন্ত কোনো মানুষের বাড়িতে গিয়েছে সেটা তো তারা যায় না।
সাংসদ দুর্গাপুজোর আগে এলাকার গরিব দুস্থ পরিবারের হাতে শারদীয়ার উপহার তুলে দিয়ে মুখে হাসি ফোটাচ্ছে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।